এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী সুজুকি ডিজায়ার গাড়ি। রবিবার দুপুরে বড়জোড়া থানা এলাকার কাদাশোল গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর যে ওই গ্রামের রাস্তা দিয়ে এই গাড়িটি যাচ্ছিল। যাওয়ার পথে একটি সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় জখম দুজন। তাদেরকে উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আহতদের দেখতে হাসপাতালে যান স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি।
গাড়ি চালাচ্ছে
আর যে চেপেছিল তার হাতে লেগেছে, যে চেপেছিল ও ভালো আছে, ঠিক আছে।
সেদিকে এমনি ঠিক আছে তো? নেশা করে আছে বলে এরকম অবস্থা নাকি?
এখন সবই নর্মালি আছে তো, ঘুম এখন ঘুমাচ্ছে। আর আমাদের সিভিক একটা কাজ করতে করতে ওই যে মাথা ঘুরিয়ে।
আমাদের যে প্রোগ্রাম চলছে গণ অবস্থান, এই প্রোগ্রাম চলতে চলতে দু তিনটে খবর আমাদের কাছে আসে। একটা হারু চক্রবর্তী আমাদের দলের কর্মী, নতুন গ্রামে বাড়ি, সে মারা যায়। গণেশ সংসদ সেক্রেটারি তার অঞ্চল, তিনি প্রধান গণেশবাবু, আমার সহসভাপতি রয়েছেন পঞ্চায়েত সমিতি, আমার মেম্বাররা রয়েছেন। তো ওখানে আমরা পাঠাই। আবার মিটিং শেষের ঠিক মিনিট কুড়ি পঁচিশ আগে কাদাশোল মোড়ের যে রাস্তা গ্রামে ঢোকার, সেখানে ওখানকার কি বাউরি নাম, দীপক বাউরি, চব্বিশ পঁচিশ বয়স হবে, সে গাড়ি করে যাচ্ছিল, গাড়িটা পাল্টি খেয়ে যায়, একজনকে লেগে যায় হাতে, আর একটু ঘুমাচ্ছে, মানে একটু আনকনসিয়াস দেখে মনে হলো, ডাক্তারবাবু যেটা বলুন সেটাই। উনি ভালো আছে, দুজনেই ভালো আছে। ওই ঘটনাটা ঘটে যায়। আমরা মিটিং স্থল থেকে ঠিক হাসপাতালে দেখতে এসেছি কেমন আছে না আছে। আর তার পরিবারকে আমরা জানাবো, তার পরিবারের লোকজনও আসতে শুরু করে দিয়েছে। এক মোটামুটি সবাই ভালো আছে, এই একই খবর।